নমস্কার বন্ধুরা, আমি মৌ। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে ভিডিওটি শুরু করলাম। তো আমি আজকের বানিয়ে নেব মাছের মুড়ো দিয়ে মুড়ো ঘন্ট বা মুড়ি ঘন্ট। তো মাছ নুন হলুদ মাখিয়ে মাছের মুড়ো নিয়েছি, রেখেছি, নিয়েছি গোবিন্দভোগ চাল, নিয়েছি আলু ডুমো ডুমো করে কেটে, নিয়েছি মুগের ডাল ভেজে, আর নিয়েছি ঘি, নিয়েছি পেঁয়াজ কুচিয়ে, কাঁচা লঙ্কা কেটে, টমেটো কেটে সব গুছিয়ে নিয়েছি। এবারে আলুটা ভেজে নেব, ডালটা সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। তো কড়াতে তেল দিয়ে আমি আলুটা ভেজে নিলাম। একদমই সেদ্ধ যেন হয়ে যায় ঠিক তেমনই ভেজে রাখবো। আর ডালটাও আমার সেদ্ধ বসিয়ে দিয়েছি কুকারে। ডালটা এমনই সেদ্ধ করব যেন একদমই গলে না যায়, গোটা গোটা থাকে অথচ সেদ্ধ হয়ে যায়। তো আমি ভেজে নামিয়ে নিয়েছি। এখানে মাছের মুড়োও খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর ডালটাও এইভাবে করে নিয়েছি। দেখুন ডাল গোটাই রয়ে গেছে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইবারে গোবিন্দভোগ চাল আমি পঞ্চাশ গ্রাম নিয়েছিলাম, ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে নিয়েছি। এইবারে নিয়েছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। তো মাছ ভাজা কড়াতেই তেলেই আমি আর একটু ঘি দিয়ে দেবো। এক চা চামচ মতো ঘি আমি মিশিয়ে দেব তেলের সাথে। এবারে আমি দিয়ে দেব গোটা জিরে ফোড়ন। তো হয়ে গেলে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা আর দিয়ে দেব গোটা গরম মশলা ও তেজপাতা ফোড়ন। তো এগুলো ভাজা ভাজা হয়ে এলে মিশিয়ে দেব পেঁয়াজ কুচি। তো বন্ধুরা, এই এই রেসিপিটা যদি এইভাবে বানিয়ে নেন আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই মুড়িঘণ্ট সাধারণত বাঙালি রেসিপি, খুব ভালো একটা ডিশ। তো তো এবারে আমি বানিয়ে নিয়েছি, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আদা রসুন পেস্টটা বানিয়ে রেখেছিলাম। আদা রসুন পেস্ট আমি এক টেবিল চামচ মতো ব্যবহার করেছি। পরিমাণ অনুযায়ী কতটা পরিমাণ তরকারির পরিমাণ কতটা হিসেবে আমি ব্যবহার করব। তো আদা রসুনটা কাঁচা গন্ধ চলে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো ও কাঁচা লঙ্কা মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। দু মিনিট একটু গলা পর্যন্ত অপেক্ষা করব টমেটোর। নুন দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়, আর স্বাদ অনুযায়ী পরিমাণ অনুযায়ী নুনটাও ব্যবহার করে নেব। তো গলে এসেছে আমার মশলাটা, অলমোস্ট গলে এসেছে, টমেটো টমেটো তেল ছেড়ে দিয়েছে মশলা হয়ে। এইবার আমি এই মশলার সাথে আমি গোবিন্দভোগ চালটাকে ভালো করে ভেজে নেব।
আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছে যায়। এবার আমি বাকি শুকনো গুঁড়ো মশলাগুলো মিশিয়ে দেব। দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আমি মিশিয়ে দিয়েছি। মিশিয়ে আমি এই চাল ও মশলার সাথে ভালোভাবে ভেজে নেব। চালটা আমি আলাদাভাবে ভাজিনি, আলাদাভাবে ভেজে রাখলেও হয়, আমি ভাজিনি, আমি মশলার সাথে সুন্দরভাবে ভেজে নেব। এবারে অল্প জল পরিমাণ অনুযায়ী দেব যাতে চালটা ভাত হওয়ার একটু চান্স পায়, যাতে নরম হতে সুবিধা হয়। তো এবার ঢেকে দেব যাতে চালটা ফুটে ভাতে পরিণত হতে পারে। তো দু মিনিট আমি ঢেকে রেখেছিলাম, এরকম পর্যায়ে এসেছে। দেখুন ভাতটা হতে শুরু করেছে, চালটা ফুলে গিয়েছে অনেকটা, তবে এখনও বাকি আছে অনেক, কেননা অন্য প্রসেসের সাথে এই বাকিটাও রেডি হয়ে যাবে। তো এইবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু, আর দিয়ে দেব সেদ্ধ করে রাখা ভাজা মুগের ডাল, আর দিয়ে দেবো মিষ্টির জন্য একটা বাতাসা। আপনারা চিনি ইউজ করতে পারেন। তো আমি এবার সুন্দর করে মিশিয়ে নেব। অসাধারণ গন্ধ ছেড়েছে বন্ধুরা, এখনও তো রেডি হয়নি, তবুও সুন্দর গন্ধ ছেড়েছে, মম গন্ধ। তো নেড়ে চেড়ে ভালো করে আমি মিশিয়ে নেব। তো আমার মুড়ো ঘন্টর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো এবার ওগুলো মেশানো হয়ে গেছিলো। এবার আমি মুড়ো মুড়োগুলো ভেঙে গুঁড়ো করে রেখেছিলাম, ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম, আমি ওটাও মিশিয়ে দিলাম। খুব সুন্দর করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি ঢেকে রাখবো দু মিনিট মতো। তার আগে অল্প পরিমাণ জলটা আমি ব্যবহার করব। ঠিক সব কিছু সেদ্ধও হয়ে যাবে, জলটাও শুকিয়ে যাবে, একদম মাখো মাখো তৈরি হয়ে যাবে ঠিক সেই পরিমাণে। তো জলটা আপনাদের পরিমাণ অনুযায়ী বা কীভাবে রাখবেন বা কীভাবে খাবেন সেই অনুপাতেই মিশিয়ে নেবেন। তো আমার ঠিক যতটাই মাখো মাখো হিসেবে শুকনো অথচ বেশি ঝোল ঝোল নয়, কাদা কাদা মতো থাকবে, সেই রকম আমি করে নিয়েছি, মিশিয়ে নিয়েছিলাম। টোটালি আমার এক বাটি জল লেগেছিলো ডাল সেদ্ধর সাথে মিশিয়ে। এবার অল্প একটু গরম মশলা দিয়ে ভালো করে একটু ঢেকে রাখবো আরও দু তিন মিনিট মতো, যাতে রান্নাটা পুরো কমপ্লিট হয়ে আসে।
তো বন্ধুরা, তিন মিনিট আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন একদমই জলটা শুকিয়ে একদম মাখো মাখো ভাব হয়ে গেছে। তার মানে আমার রান্নাটা মুড়ো মুড়ি মুড়ি ঘন্ট একদমই রেডি। তো আপনারা যখন বানাবেন তখনই বুঝতে পারবেন, নতুন করে কিছু বলার নেই। এত সুন্দর রেসিপি, একটা ডিশ হলে আর গরম গরম ভাতের সাথে কিছুই চাই না। আবার অনেকে শুধু খেতেও পছন্দ করতে পারেন, যেহেতু এতে সব কিছুই আছে। তো এবারে আমি এক টেবিল চামচ ঘি ওপর থেকে দিয়ে দেবো, আর কিছুটা গরম মশলা আমি খুব সুন্দর করে ছড়িয়ে দেব, একটু মিশিয়ে নামিয়ে নেব। তো এই ছিল আমার আজকের মুড়ি ঘন্টর রেসিপি। তো গরম মশলা ঘি দিয়ে আমি আরও একটু ঢেকে রাখবো দু মিনিট মতো। তো হয়ে গেছে, এবার আমি সার্ভ করে দেব। দেখুন অসাধারণ হয়েছে আমার মুড়ি ঘন্ট, রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে ফিরে আসব। তো।